তো ফেরত নিয়ে যাচ্ছেন নাই না কিনলেন?
15,000 কইছে।
ও 15,000 বলছে, একটু কাহিল তো দর্শক, 15,000 দাম বলছে। আপনি বাড়ি নিয়ে যাচ্ছেন না? আচ্ছা, আর এইটা কত বলছে? এইটা 20,000, আর এইটা 22 বলছে।
ওটা কইছে 20,000। ওটা 22।
মানে আর লস হয়ে যাচ্ছে আসলে, এত কম দামে বেচা যায় না। দর্শক, উনি নিয়ে যাচ্ছে ফেরত। আপনার নাম কি ব্যাপারে? কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ।
আচ্ছা, উনি বাড়ি ফেরত নিয়ে যাচ্ছে, দাম কম বলতেছে, তাই এই বেতাগার গরুর হাট এই 20-22 হাজার টাকা এক একটা দাম বলতেছে এই বাছুর। এখানে বাছুরের দামে এইখান থেকে বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায় দর্শক। এখানে বাছুর, অনেক বাছুর এখানে আসছিল। আমি যখন প্রথম আসছি তখন দেখছি বহু বাছুর। আমি ওইদিকে ভিডিও তৈরি করতে যাওয়ার ভিতরে অনেক বাছুর বিক্রি হয়ে গেছে। এখন অল্প স্বল্প কিছু বাছুর আছে, আমি এইগুলোর দর আপনাদের জানাচ্ছি। আমার মনে হয়, হ্যালো ব্যাপারে আমার সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা, তাহলে আপনি আমার এই মাইক্রোফোনটা একটু ধরে আমার সাথে কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমার সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে, অনেক বাছুর দেখা যাচ্ছে। এই একদম বাছুরের মালিক ব্যবসায়ী আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বাছুর নিয়ে এসেছিলেন?
নিয়ে আইছিলাম 17টা,
7-8টা। এখন আছে কয়টা?
11টা আছে, 6টা বেচছি
ও 7, এখন 11টা আছে।
আছে।
এইগুলো সব এই আপনার ছোট্ট ছোট্ট বাছুর। আজকের কি একটু দাম কম নাকি? অনেকে ফেরত নিয়ে যাচ্ছে,
হ্যাঁ একটু কম, এই জন্য তো বেচতে পারতে কম লস।
অনেকে ফেরত নিয়ে যাচ্ছে দেখছি। আচ্ছা, এখন এই যে আপনার যে কয়টা বাছুর আছে তার ভিতরে এইটা একটা দারুণ আপনার সাইজের জাতের বাছুর, খুবই সুন্দর একটা বাছুর।
সাইলের বছর, সাইলের বছর
আচ্ছা, এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 42, 35 হলে বেচা যাবে।
35 হলে বেচবেন। তা আমার মনে হয় 30-এর উপর দাম বলে না, 32 দাম বলতেছে দর্শক।
32 33 দাম কয়।
এটা দারুণ একটা না, যে কটা বাছুর এখানে আছে তার ভিতরে এই সাইওয়াল জাতের এই বাছুরটা খুবই সুন্দর একটা বাছুর দর্শক। আর সামনে আরো আছে নাকি?
এই যে
এইখানে কয়টা আছে সেটা?
এখানে আছে 17টা,
আচ্ছা, এইটা কত হলে বেচেন? এইটা 22, এইরকম বলবেন, সত্য সত্য দাম।
এইটা 22 হলে বেচা যাবে।
আর এইটা এই
ওগুলি 25 26 এক একটা একরকম।
মানে 20-এর উপরে আর কি দর্শক, 20-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
আপনার তো এই পর্যন্ত, তাই না?
হ্যাঁ
এই পর্যন্ত। আচ্ছা, এই যে এইগুলো, এগুলো তো প্রায় সমবয়সী, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এইগুলো কত করে এসে দিতে পারবেন?
এ 26 আছে, 25 আছে, 23 আছে, ওই 20-এর উপরে, এই 20-এর উপরে।
মানে 20-এর উপরে দর্শক, 20-এর উপরে এখানে না, ঠিক আছে।
এটা ভালো বাচ্চা, এটা কুরাস, খুব ভালো বাচ্চা এটা।
আচ্ছা, আমি না বলে আর পারলাম না। গতকালকে গেছিলাম শাহাপুর, ওখানে যা পানির দামে বিক্রি হয়েছে কালকে, গতকালকে।
হ্যাঁ পানির দামে।
হ্যাঁ
টাকা।
হ্যাঁ, ঠিক আছে। মোটামুটি আজকের বাজার তেমন ভালো না, ফেরত নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ফেরত নিয়ে যাবে দর্শক, মনে হয় 20-এর উপরে কেউ দাম বলে না।
দর্শক, আমি সামনের দিকে যাচ্ছি, আরো অনেকগুলো গরু আছে, দেখি আপনাদের দাম জানানো যায় কিনা দেখি। ব্যাপারটা বড় হতাশার ভিতরে আছে, বড় হতাশা, বড় হতাশা এদের ভিতরে। ভালো আছেন? এটা একটু ধরেন, কথা বলেন আমার সাথে। আচ্ছা ব্যাপারী সাহেব ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে কাকা 13টা গরু নিয়েছিলাম,
আর আছে কয়টা?
আছে পরে আবার কিনছি তো
ও কেনেন আবার বেচেন? হ্যাঁ,
13টার থেকে ধরেন 3টে বিক্রি হয়েছে, এবার হচ্ছে আরো কিছু কিনে আবার তো 20-এর মতো আছে।
আছে 10টা। এখন এই যে এই বাসগুলো আপনার সব? আচ্ছা, এই দর্শক, এই যে এই বাসগুলো ওনার, এই বাসগুলোর ভিতরে সবচেয়ে বড় তো এইটাই সবচেয়ে আমার মনে হচ্ছে। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন এইটা? হ্যাঁ, 36। বেচা দাম কত? হ্যাঁ,
বলতেছে না 25-26 হলে বিক্রি হবে।
25-26 হলে বেচেন। সত্য কথা বলবেন, নাহলে ভিডিওটা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকের বাজার
ভিডিওটা যাতে নষ্ট না হয়।
না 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 না,
আজকে বাজার নরম, বুঝছেন?
না, বাজার নরম তো, কালকে দেখে আসলাম আপনার শাহাপুরে কি অবস্থায় বৃষ্টির ভিতরে গেছিলাম। আচ্ছা, এই যে এইগুলো, এই একটু ছোট ছোট আছে,
এই তো সব আছে, এই তো 22 করে পিস হইতে বাদে, এই 22 করে পিস
এগুলো আবার জাতে ভালো।
22 করে।
আজকের জন্য।
আচ্ছা দর্শক, আজকের জন্য এই 22। আপনার নাম কি?
আমার নাম আছে শহীদুল
মানে আমরা মানে বাঘে ব্যবসা করেন মনে হয় নাকি? বাঘে ব্যবসা করেন। শহীদুল মানে মূল পরিচালককে।
ফুলতলা। ওই যে
এই যে যাই হোক, আপনারা বাঘে যখন ব্যবসা করেন সবাই পরিচালক, কে সবাই মাতুব্বর না?
না না
মাতুব্বর সবাই
ওই লোক আমাকে মুরব্বী, ওই লোক
মুরব্বী। তা মুরব্বী সাহেব মানে হাফসাইয়ে গেছে। তা আপনারা ইয়ং আছেন, আপনারা একটু বলেন, তাহলে এই 22-এর নিচে বেচা যাবে না এগুলো?
না না না,
দর্শক, এগুলো 22 হলে বেচা যাবে পিস। আপনার কি কেনার জন্য আসছেন? বাসের কিনবেন? তা নেন, একেবারে পানির দর, সত্যি সত্যি পানির দর। কালকে শাহপুরের হাটে গেছি, এই একই জিনিস একই দাম।
কালকে তো শাহপুর সারাদিন বৃষ্টি হয়েছে না।
বৃষ্টির ভিতরে ওরা কি কম দামে বেচছে কেউ?
না কম দামে কি কেনার পরে কি কেউ কমে লস হবে?
মানে ওরা তো বসে রয়েছে বৃষ্টির ভিতরে।
তারপরেও কাকা তো লসে বিক্রি করলাম।
আচ্ছা, কালকে আপনি গেছিলেন, আমাকে দেখছিলেন?
হ্যাঁ
আচ্ছা
আমার তো শাহপুরের হাট টাবাগি হাট, আমরা যাবো না কেন?
আচ্ছা, তাই এই যে আপনার এই ক্যাতলা, যেটা ক্যাতলা ক্যাতলা বলবেন, হ্যাঁ,
না, আরে বাচ্চা,
ওটা আছে এড়ে বাচ্চা।
এরে বাচ্চা,
এরে তো কিন্তু এরে বাচ্চা, কিন্তু আসলে একটু ক্যাতলা ক্যাতলা মনে হয়, ছোট, মানে তার ভিতরে একটু দুর্বল প্রকৃতি।
হ্যাঁ একটু ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ,
এইটা কত হলে ব্যস্ত সঠিক বলেন?
এই 16 17, 16 17, 16 18 এরকম।
হ্যাঁ, মানে 15 হলে আপনি দিতে পারেন মনে হয়, 15 দেবে
না না, 15 হলে দেওয়া।
16-র উপরে, 16-র উপরে।
না। আপনি কি কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা, এইটা আপনি নেবেন, এটা কিন্তু খাবার পেলে একেবারে দৌড়ে দৌড়ে শুরু হবে। 15 দিন মাত্র সময় দিলাম, 15 দিনের ভিতরে।
উনি 15 বলিছে বুঝলেন, কিন্তু দিতে পারতেছে না।
আচ্ছা, আপনি 15 বলছেন, 15 তো কোনটা কিনতেও পারে।
হ্যাঁ, না না, বাড়ি নাই।
লস হয় কাকা, লস হয়, এই জন্য দিতে পারছি
দর্শক, উনি 15 বলতেছে, 15 ওনার দেবে না, আমার মনে হয় 2-1 হাজার টাকা দিতে হবে। চেষ্টা করেন, দেখেন দুই পক্ষ একটু কষাকষি করে একটু।
না কাকা। তারে বলেছি যে 18 একবারে দাম।
আচ্ছা, আর এইটা কত দিতে পারবেন?
ওটা কাকা আর একজনে করো, উনি উনি বসে
ও আচ্ছা, ওটা আপনার না, ওটা আপনার বহুত রাজি না। হ্যাঁ দর্শক, এই যে বাছুরগুলো দেখা গেল এখানে, এখানে বিভিন্ন দামের বাছুর আছে, যেগুলো ভালো বাছুর আছে, যেগুলো 25-এর নিচে দেবে নাকি, যেগুলো 25-26 হবে, যেগুলো সবথেকে ভালো এর ভিতরে সেরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পাশে দাঁড়া,
তারপরে আছে 22, এই 22 থেকে দেখেন এই 16-17 পর্যন্ত দাম এখানে আছে। এই হাট থেকে এই বাছুর এবং গরু কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়, আমি দেখি।
নিয়ে যাও। হ্যাঁ,
হ্যাঁ, আমি প্রায় আসি। আজকে অনেকে কিনে নিয়ে গেছে আপনার চুকনগরে, মানে তারা এখন ব্যবসা শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, ওই আবাদের হাটে গেছে।
হ্যাঁ, আবাদে যাচ্ছে চুকনগরে, আবাদের হাট তো আজকে না,
না, ওই আবাদের আইছিল, নিয়ে গেছে অনেক।
মানে ওরা কিনে নিয়েছে। আবাদের হাট হলো যে কালকে শনিবার, আমি আবাদের হাটে যাই, আমি সব হাটেই যাই। দর্শক, এই হাটে সবাই জানে যারা ব্যবসা করে যে এই বেতাগার হাটে গরু বাছুরের দাম কম। এইখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়, কারণ এ হলো নিচু অঞ্চল, এখানে ঘাসের অভাব খুব, যার কারণে আমরা বিক্রি করে দেয় এগুলো। হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা হাট। ভাই, এটা কি কিনলেন নাকি? আপনার কিনলেন? ফেরত নিয়ে যাচ্ছে। কত দাম বলছিল? কত? 1 লাখ বলছে। দর্শক, ওনাদের যে কথা বলছে আমার মনে হয় 70-70 দাম বলছে, মিথ্যে কথা বলছে। হ্যাঁ, কি তাই না?
না বেশি, 80 85 90 এরকম দাম হয়।
আচ্ছা, 80, 85, 90 দাম। এটা ব্যাপার ভালো বোঝে আমার সাথে। আচ্ছা, এই গাই গরু আছে এখানে, অনেক গরু আছে। আপনারা আমাকে সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি দর্শক, আমি একটু সামনের দিকে যাই, দেখি আর দাম জানানো যায় কিনা গরু। এই গরু এখন চলে যাচ্ছে, এখন হাটে প্রায় শেষ পর্যায়ে আছে। তো এইগুলোর মালিক কি আছে? এইটা এই বসা।
ওই বসা।
হ্যালো ব্যাপারী, চিন্তা করতেছেন কি? চিন্তা করতেছেন কি?
চিন্তা না, গরু বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি তো হবে। কয়টা নিয়ে এসেছিলেন?
নিয়ে এলাম তিনটা, পাঁচটা নিয়ে এলাম।
5টা, এখন আছে 3টে আছে। কোন দুইটা? আচ্ছা, এইটা কত দিতে পারবেন? এইটা হ্যাঁ
এই রে, এই যাচ্ছি 42।
42 দাম চাচ্ছেন, মনে হয় 35 বলছে নাকি?
না, বিক্রি হবে
33 হলে ব্যস্ত। একবার সঠিক বাজার করেন।
সঠিক করবো 32 হলে হবে।
হ্যাঁ, 32-এর নিচে আর দেবেন না। আপনার নাম কি ভাইয়া?
আমি
আব্দুল হামিদ খান।
হ্যাঁ,
বাসানি। আর এইটা কত ব্যস্ত এইটা?
এটা যাচ্ছি 31,000।
হ্যাঁ,
31।
31। এই বাজার হিসেবে তো 20-এর উপর দাম নাই, 20-এর উপর বলছে।
না বলছে 24,000 বলেছে,
কত বলছে? 24,000 বলছে দর্শক। আর ওই যে ফ্রিজিয়ান টাকার,
26,000 বিক্রি
ফ্রিজিয়ান টাকার ওই বিশেষ ও উনি নাই।
তুলে আসে আরেকজনের। ওটা ওটা ওটা
হ্যাঁ কোনটা? হ্যাঁ আপনার তো উঠে গেছে।
বুঝে গেছে।
হ্যাঁ দর্শক, এই যে গরু ফেরত যাচ্ছে মনে হচ্ছে।
এ কাকা,
এই গরু কি ফেরত নিয়ে যাচ্ছেন? ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা দর্শক ফেরত নিয়ে যাচ্ছে।
এ কাকা,
হ্যাঁ বলো।
হ্যাঁ আপনার তুলে
ওই ইউটিউবে যায়, ইউটিউব ফেসবুকে দেখা যায়।
যায়, আপনাকে দেখা যায়?
হুম হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক এই হলো বেতাগার গরু।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমি আসছি আপনার ই থেকে, বটিঘাটা থেকে।
হ্যাঁ
না এখন কথা বলার জন্য। দর্শক এই গরু ফেরত নিয়ে যাচ্ছে, এই যে গরু ফেরত নিয়ে যাচ্ছে, মানে দাম অনেক কম বলে যার কারণে ফেরত নিয়ে যাচ্ছে। এই যে অনেকগুলো গাই গরু, এই গাই গরুর মালিক আছে কেউ?
না, তোমার বেতন দিয়ে কত?
আচ্ছা সেটা পরে কব না।
কত বেতন দিয়ে?
দর্শক এই গাই গরুর মালিক দেখা যাচ্ছে না। এই গাই গরুগুলো কি কার? আপনার? আপনার কই মালিক কই?
এইটা দেবো,
এইটা এটা কিনলেন নাকি? ওরে বাবা, আর দাঁতের একটা কিনে নিয়ে যাচ্ছে।
কেনছি
কত দাম নিয়েছে?
এ মোটে 35।
ঠিকই আছে, আপনার তো আর ঠক দিয়ে কেনেন না।
ঠিক আছে,
মানে এটাকে অন্তত 2 মাস পোষতে হবে।
হ্যাঁ বসতে হবে।
2 মাস পোষার পর মানে এ আপনার 10,000 লাভ হবে।
ওটা 25 25।
কিন্তু হ্যাঁ ওইটা না, আপনার এইটা ভালো কেনা হয়েছে বুঝলেন। আচ্ছা এইটা কত নেছে ভাই? কত নেছে তোরা?
62,000।
62,000। এই ঠিক মতো খাওয়াবেন, দেখবেন না যে অবস্থা কি হয়। দুইটা 62,000 টাকা কিনে নিয়ে যাচ্ছে হয়তো গাই গরু, দুইটা 62,000। হ্যাঁ আর এগুলো ফেরত যাচ্ছে। দর্শক আমি অনেক চেষ্টা চালাচ্ছি যে আপনাদের এই গরুর দাম জানাবার জন্য। এখন বাছুরের দাম জানানো হলো। দর্শক হ্যালো, এই গরু কি আপনার? আপনি খুব ব্যস্ত, এটা কিনলেন নাকি? হ্যালো,
500 500 দিবার কম কম না, দাও।
এরা বলবে না।
এই যে এটা নেবেন 45 হলে বিক্রি কর।
এইটা কত দাম নিছে আপনার? 45-এ। আপনার বাছুর দারুণ, কিন্তু আজকের বাজার হিসাবে এর দাম 45 না। হ্যাঁ কি কইলো, কি কইলো কেন? এত এখানে যেরকম বাজার দেখা যাচ্ছে 45, কত বলছে? 45।
গাড়িওয়ালা
চিন্তা করেছে।
দর্শক, এ হলো বেতাগার গরুর হাট। আমি এইবার একটা গাই গরুর ভিডিও তৈরি করার জন্য চিন্তা ভাবনা করছি। দর্শক, আমি এটা এই পর্যন্তই। এখানে অনেকগুলো গাই আছে, এই গাইগুলোর দাম জানাবো একটু পরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।